যদি আপনার বাড়িতে একটা ফ্যান, দুইটা বাল্ব বা এরকম একদম অল্প অল্প জিনিস যদি জ্বলে, তাহলে কত টাকা আপনার বিল আইবো? আর আমি রাত্রেবেলা 10টার সময় রাত্রেবেলা কই বাইরে গেছিলাম গা, কিল্লিগে একটা জুয়েলার্সের দোকানে গেছিলাম। আর আগরতলা যাইতে এত সুন্দর ডেকোরেশন, পুরো পূজার একটা ভাইব আয়া পড়ছে। আর আজকে এত পরিমাণে কাজ করছে, পাগল হয়ে গেছি গা। কাজ করার পর বাড়িতে গেছি, পরে কিতা এমন এমন সেরা সেরা জিনিস খাইছি। একদম ইন্টারেস্টিং ব্লগ। এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও দেখো, মজা পাবে, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা। गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছে, সকালবেলা হয়েছে পরে মা আসিল, একদম রুটি একদম চিনি দিয়ে সেটা ভাজ্জা টাজ্জা দিছে, ইডি খায় সেটা আমি সকালবেলায় বাইরে গেছিলাম গা আজকে জিমের লিগা, ঠিক আছে? তো আমার আজকে লাগতাছিল যে হয়তো আজকে আমি বাড়িতে যাইতে পারি, হয়তো না, আমি বাড়িতেই যাবো, কারণ আমার সঙ্গে আমার মা আছে। আমি যদি আজকে আমার মারে নিয়ে সেটা না যাই, তাহলে আমার মা আমার লগে থেকে যাবো গা দুর্গাপূজার ভিতরে। যেহেতু দুর্গাপূজার ভিতরে আমার পানিসাগরের ডিউটি আছে, তো আমি চাই না যে আমার লিগে আমার মাও আটকে যাক গা। তার লিগে আমি আমার মারে আজকে নিয়ে যাবো বাড়ির মধ্যে। তার লিগে আমি রাত্রেবেলা তো জিম করতে পারতাম না, মিস হইব। তার লিগে সকালবেলা উইঠা সেরে সোজা গেলাম গা জিমের মধ্যে। আর জিমে যাইতে সময় ভাই কতজন দেখা হইছে, তখন আবার কথাবার্তা কইছে আমার নিয়ে সেরা। ভাই, আমি তো লিটারেলি পাগল হয়ে যেতেছি গা, তোমরা সবাই এত পরিমাণে আমারে ভালোবাসা দিতাছো, মানে কিতা কইতাম, একদম সেই লেভেলের ভালোবাসা দিতাছো। আর দেখতে দেখতে আমরা অলরেডি 60টা ব্লগ গেছে গা অলরেডি, মানে 2 মাস কনস্ট্যান্ট আমি ব্লগ করে গেছি, ঠিক আছে? তো যাই হোক, এক্সারসাইজ টেক্সারসাইজ করলাম, করে সেরা বাড়িতে যাইতে সময়, মানে কোয়ার্টারে যাইতে সময়, তখন দেখি আমার কোয়ার্টারের সামনে একটা পুকুর আছিল, এটার মধ্যে সবাই বসে সেরা মাছ টাছ ধরতেছিল, মানে অনেকজন মিল্লা সেরা এই মাছ টাছ ধরতেছিল, হয়তো এখানে কিছু একটা থাকবো। আর যেহেতু আজকে লেগ করছিলাম ভাই, লেগ মেরে সেরা এত পরিমাণে প্রবলেম হইছে, কিতা কইতাম, মানে হাঁটনের মতো অবস্থা নাই, এত পরিমাণে প্রবলেম হইছে। কষ্ট মষ্টে বাড়িতে গেলাম, বাড়িতে যাই সেরা দেখি মা এনে আরো আলুর দম টম কি জানি করে রাখছিল, পনির টনির কত কিছু যে করে রাখছে। ভাই, মা থাকলে তো কিতা একটা মজা। তো এটি সব কিছু খাইলাম, খাই সেরা সোজা রওনা দিছি অফিসের লিগা, কারণ অফিসের ভিতরে আজকে একটু কাজ টাজ আছিল, তো ইডি শেষ করতে হইব, তারপরে আবার বাইরে যাইতে হইব নি। এটাও একটা মাথা ব্যথা আছিল যে আমি কি আজকে বাইরে যাবো কিনা, কারণ বাইরে গেলে আবার আইতে দেরি হইব, আইতে দেরি হইলে আবার বাড়িতে যেতে পারতাম না। আর আমি যদি আজকে বাড়িতে না যাই তাহলে মাও থাকিয়া যাবো গা। তো এটা নিয়ে সেরকম টেনশন আছিল। তো দেখতেছিলাম যে আজকে কি করি কি না করি। তো সোজা গেছিলাম গা আমি আমার প্রথমেই সার্ভার রুমে, কারণ কন্ট্রোল রুমে অলরেডি আমি দেখা সেরে আইছিলাম। সার্ভার রুমে যাই সেরা প্রথমে আমি আমার অ্যাটেন্ডেন্সটা বানাইছি, অ্যাটেন্ডেন্সটা বানাই সেরা এটা সব পাঠাইলাম। তারপরে একটু চাটা খাইলাম, খাই সেরা একটা কাজে লাগিয়ে গেছিলাম গা। অ্যাকচুয়ালি চাটা একটু পরে গেছিলাম, কাজ আরো আগে থেকে করতে আসলাম। এত পরিমাণে কাজ আসলো ভাই, কিতা কমু, মানে পাগলের মতো হয়ে যেতেছিলাম, কিতা যে কাজ আসলো আজকে ভাই, বাইরানোর সময় নেই, ভিতরে এত পরিমাণে কাজ আসলো, এত প্রেশার আসলো। আর তোমরা আজকে কমু একদম মিনিমাম বিল কত হয়, কয়টা লাইট কয়টা ফ্যান জ্বালাইলে কত টাকার মতো বিল আইতে পারে, একটা মিনিমাম একটা আইডিয়া অ্যাপ্রক্সিমেট। তো এটা পুরোটা ভিডিও দেখো, ক্লিয়ার হয়ে যাবো গা।
আপনি আগে দেখেন 30-30 ইউনিটের বিল হতো, 30, ঠিক আছে, 28, কোনো সময় 35, 30-এর উপরে কোনো সময় একবার শুধু গেছে, আর বাকি সময় সবসময় 30 ইউনিট বিল হতো। আপনার বাড়িতে কিতা কিতা আছে?
না, এমনি তো বাল্ব, ফ্যান, ওইটা ইয়ে আছে। একটা ফ্রিজ আছে।
বাল্ব কয়টা?
ফ্রিজ তো, বাল্ব তো এটা তখন এলইডি বাল্ব, এটা কম ওয়াটের বাল্ব।
চার পাঁচটা?
হয়।
ফ্যান দুইটা বা তিনটা?
ও, তিন চারটা আছে।
তিন চারটা আছে। ফ্রিজ একটা আছে, মোটর আছে নি?
মোটর তো নাই। আমরা তো
মোটর নেই। এবার আমি
টুবও নাই, ইয়েও নাই।
আপনার একটা কথা কইতাছি, আপনি যদি বাড়ির মধ্যে একটা ফ্যান একটা লাইট লাগান, তাহলে আপনার বাড়িতে শুধু 30 ইউনিট বা 30 ইউনিটের 32, 35 ইউনিট পর্যন্ত আইব, শুধু একটা ফ্যান একটা লাইটে। প্রত্যেক মাসে 30 ইউনিট আইব বা 30 ইউনিটের একটু বেশি আইতে পারে। আপনার বাড়িতে আছে তিন চারটা ফ্যান, একটা ফ্যান যদি 30 ইউনিটের হয়, চারটা ফ্যান কত হইব? 120 ইউনিট। লগে আছে এলইডি বাল্ব, লগে আছে ফ্রিজ। তো এইসব মিললে সেটা এখন আপনার বিল আইতাছে 114 ইউনিট, একদম পারফেক্ট ইউনিট আপনার বিল হইতাছে। বুঝতে পারছেন? এখন যে ইউনিটটা আছে 114, 120, 125 ইউনিট পর্যন্ত আপনার বাড়ির মধ্যে যতটুকু লোড আছে, লোড হিসাবে পারফেক্ট ইউনিটে বিল হইতাছে। আমি একদম পুরো ভাঙ্গে সেরে আপনাদের করে দিতেছি।
তো মানে ওখানে যে আমার যে জিনিস জ্বলে রাখি, মানে আগেও পুরা
তারপর যদি আপনার লাগে আগেও সেম জ্বলতো, কিন্তু আগের মিটারটি এত একুরেট আসলো না যে একদম সব ক্যাপচার করতো, বা কোনো একটা ডিফেক্টিভের কারণে আপনার মোবাইলে আপনার রিডিং এ এনে শুধু 30 30। আপনি কি গরমের সময় 30 জ্বালাইছেন, ঠান্ডার সময় 30 জ্বালাইছেন? এরকম তো কোনো সময় হইতে পারতো না যে, এই দেখেন আমি একটা জিনিস আপনারা দেখাই দিই, এখানে 30 30, 13 ইউনিটেরও বিল হইছে, 31 30, 35, মানে সবসময় একটা 30 ইউনিটের ফিগারে রয়েছে, ঠিক আছে? নতুন মিটার লাগানোর পরে দেখেন আপনার 80, 115, 114, একটু আপ ডাউন করতেছেন। এটা মানে একদম অ্যাকচুয়াল রিডিং এ আপনার ইয়ে হইতাছে, বিল হইতাছে। আর এটা নতুন মিটার লাগানোর পর দেখেন আপনার একদম পারফেক্ট, আপনার চারটা ফ্যান আছে, একটা যদি 30 ইয়ে হয়, এম্পিয়ার হয়, তাহলে চারটা কত হয়? এখানে তো জায়গা কত? 120 ইউনিটের মতন। তারপরে আছে ফ্রিজ আছে, এলইডি বাল্ব 9 ওয়াট করে সেটা চার পাঁচটা ধরেন, তারপরে ফ্রিজার আছে, তো এডি করে সেটা 114, 115 ইউনিট তো আপনার পারফেক্ট বিল হইতাছে, এর চেয়ে বেশি হইতাছে না।
ফ্যান ফ্যান।
তো হয়তো এটা দেখে সেটা তোমরাও অনেকটা বেশি জিনিস ক্লিয়ার হয়ে গেছে, কিতা থেকে কত কত ইউনিট জ্বলতে পারে বা কিতা থেকে মানে কতটুকু একটা বিল আইতে পারে। তো আমি তাই সব কিছু বুঝাইলাম, তাই না সব কিছু বুঝলো আরামসে, সব কিছু বুঝে সেরা তারপরে আমি এখান থেকে অফিস থেকে বাইরে গেছিলাম গা, কারণ অফিস থেকে তাড়াতাড়ি বাইরে সেরা আবার বাড়িতে যাইতে হইব, বাড়িতে যাই সেরা খাইতে হইব, খাইটা সেরা রেডি হয়ে সেরা আবার বাড়িতে হইব, ঠিক আছে? তো তার লিগে আমি আজকে দুপুরবেলা তাড়াতাড়ি আমার যত কাজ টাজ আসলো সব মানে পেন্ডিং কাজ একদম তাড়াতাড়ি করে সেরা সব কিছু শেষ করছি, শেষ করে সেরা ঘরের দিকে রওনা হয়ে গেছি গা। আর মারে আমি আগে কই দিছি রেডি হয়ে থাকুনের লিগা। তো ঘরে গেছি, ঘরে যাই সেরা মা দেখছি আবার রুটি করে রাখছে, রুটি ভাই আলুর দম দিয়ে সেরা পেঁয়াজ দেখাইতে কিন্তু একটা স্বাদ সব কিছু খাইলাম। খাই সেরা দেখি আমার গাড়ি আমার লিগা ওয়েট করতেছিল, কারণ আমি স্টেশনে যাবো। তো আমি আমার মারে লইয়ে সেরা ব্যাগ ট্যাগ নিয়ে সেরা ভাই মা এলে যে কতটি ব্যাগ লইয়ে আয় আমার কাছে, তো সব এটি লইয়ে সেরা প্রবলেম হয়ে যাইতে। তো আমি অলরেডি গাড়ির কই দিছিলাম, গাড়ি অলরেডি আয় পড়ছিল। তো গাড়ি আইসে পরে তারপরে আমরা নামাই দিছে রেলওয়ে স্টেশনে। তো স্টেশনে নামাই দিছে পর গাড়ির পাইলটরে আমি টাটা কয়ে সেরা আমার দাদার মতোই হয়, ঠিক আছে? তো তারা কথাবার্তা কয়ে সেরা তার লগে তো আমি সোজা গেলাম গা স্টেশনের মধ্যে। স্টেশনে যাই সেটা তো বুঝছি। আর আজকে আমার লগে অনেকজন যাইতেছিল, মানে মা তো আসিল সঙ্গে আমার একজন স্যারও আছিল যে দামছড়ার সিনিয়র ম্যানেজার স্যার। তো স্যারের লগে কথাবার্তা কইতে কইতে পুরা সময় কেটে গেছে আরামসে। এত মজা করে সে রাজে গেছি একদম পুরা স্টেশনের মানে পুরা রেলওয়ের মধ্যে শুধু খাইতে খাইতে গেছি, একবার এটা একবার এটা। আর স্টেশনে গেছি পর অনেকজনের লগে দেখা হয়েছে, অনেকজন দিদি আসিল, ভাই তারা আসিল, যারা লগে দেখা হয়েছে যে আমার ভ্লগ টক দেখে আমার চিনে, এত ভাল লাগছে। খাইতে এসে আসছি রাত্রে, তখন বাজতে আসলো 8:30টার মতন। তখন বাড়িতে যাই সেরা মাত্র পৌঁছতে আসলাম, ঠিক আছে। তো আমি বাইক লিয়ে সেরে গেছি। তো বাড়িতে গেছি পরে জিমি আমার লগে দেখে সে তো পুরো এক্সাইটেড হয়ে গেছে গা। তাই আমি হ্যাঁ বেশি সময় দিতে পারছি না, কারণ আমার একটু আবার আগরতলা যাইতে হইব। তো হ্যালো গল্প একটু খেলছি, কারণ হ্যাঁ তো অনেক বেশি মিস করে আমার, হ্যাঁ মানে পাগল হয়ে থাকে হ্যাঁ আমার দেহনের লিগা। তো হ্যাঁ অনেক বেশি এক্সাইটেড আসলো, তো হ্যাঁ লগে তো সময় দিতে পারছি না। যাই হোক, তারপরে বাড়ির থেকে বাইরে গেছিলাম গা আবার, তারপরে গেছিলাম গা একটা জুয়েলার্সের মধ্যে, ঠিক আছে। আর জুয়েলার্সের মধ্যে কি লিয়ে গেছি এটা তোমরা কয়েকটা দিন পরে জানবা, খুবই ইম্পর্টেন্ট একটা আমার দরকার আছিল, তার লিগে আমি ওখানে গেছি। তো এখানে কাজটা শেষ করছি, তখন বাজতে আসলো 10টার মতো, ঠিক আছে। মানে স্টেশন থেকে ডাইরেক্ট এসে গেছিলাম জুয়েলার্সের মধ্যে, জুয়েলার থেকে কাজটা সেরা সেরা তারপর আবার আইছি 10টার সময়। তো আমার আবার যাইতে লাগবো কালকে ইয়ের মধ্যে পানিসাগর, ঠিক আছে। তো এটা একটা টেনশন আছিল যে মাত্র আইসি রাত্রেবেলা, আবার সকালবেলা 6টার সময় ট্রেন আসতে যাইতে হইব। তো এটা নিয়ে খুব টেনশন আসলাম। বাট যে সময় লাইট টাইট দেখছি তখন এত হ্যাপি ফিল হইতেছিল, মানে এরকম লাগতেছিল যে আসলে দুর্গাপূজা একদম এখন আই পড়ছে, মা আই পড়বো। তো মানে একদম খুবই হ্যাপি ফিল হয়, কারণ আমরা বাঙালিরা তো শুধু দুর্গাপূজার লেগে এত বেশি এক্সাইটেড থাকি, ঠিক আছে। মানে এতটা সুন্দর লাগতেছিল আগরতলা, পুরো সবখানে রেডি আসলো। আর পরের দিন আসলো মহালয়া। তো তারপরে যাই সেরা রাস্তা ভিতরে যাইতেছিলাম, তখন দেখি আমার খাদক ভাই আর মোটা মামা আমার লিগা ওয়েট করতেছিল। তারা তো কি বকা, আমি কালকে কি লিগা যামুগা। তো তারা লোক অনেকক্ষণ কথাবার্তা কইলাম, কই সেরা সারা লোক কথাবার্তা কইছি। তারপরে আমি কোনো না কোনো রকম ভাবে ম্যানেজ করছি থাকার লিগা। আর বাড়িতে আইসে পর দেখি তো ভাই কিতা পঞ্চভোগ, পুরো পঞ্চভোগ সাজায় রাখছে ভাই, কিতা নাই, মাছ মাংস পোলাও ডাল, মানে কিতা নাই, আমি তো আরো কত কিছু আছে আমি কিছু কইতে পারি না। তো এইসব সব কিছু খাইলাম, এখানে জিমির লোক একটু আদর টাদর করতেছিলাম। তো আজকে সারাটা দিন প্রচন্ড পরিমাণে টায়ার্ড আসলাম, এইসব দৌড়াদৌড়ি করে সেরা ট্রাভেল করে সেরা, তারপর আবার গেছিলাম আগরতলা, আগরতলা থেকে আবার আইছি। তো এরকম ভাবে সাপোর্ট করতে থাকবো, দেখতে দেখতে মানে অলরেডি 60 নাম্বার ব্লগ গেছে গা, আরও আইতে থাকবো, ঠিক আছে। তো এরকম ভাবে যেরকম সাপোর্ট করতেছে এরকম সাপোর্ট করতে থাকবো, যেখানেই দেখা হয় আমার লগে সবাই কথাবার্তা কইবা। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও, I hope তোমরা ভালো লাগছে। তো আজকে যেহেতু এর লগে একটু টাইম দিতে পারছি না, হ্যাঁ একটু আদর আদর করি, ব্লগ টক একটু পরে করুম, ঠিক আছে। যদি আমার কাজ ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার like share subscribe করবা, আর এত এরকম ভালো ভালো ভিডিও দেখার লিগা নিশ্চয়ই আমার ফলো করবা, ঠিক আছে। তোমরা লগে আবার দেখা যাচ্ছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.